বিয়া করার লগে লগে মা বাপের লগে যে দুর্ব্যবহার করে, একবার খেয়াল করিও, এই ঠান্ডার রাত তোমার দাস্ত হইছে, পেশাব করছো, বমি করছো, দাস্ত করছো মার বুকুর উপরে, সারা আমার শরীর নষ্ট হয়ে গেছে, কাপড় নষ্ট হয়ে গেল, বিছনা নষ্ট হইল। রাত একটার সময় এই মা বিছনা থেকে উঠিয়া গিয়া গরম পানি করে, ঠান্ডা পানি না, ঠান্ডা পানি লাগাইলে আমার নেনার শরীর খারাপ হয়ে যাইব, অসুস্থ হয়ে যাইব। গরম পানি করেন, তোমারে দৌত করেন করিয়া আরো গরম একটা কাপড় দিয়া জড়াইয়া বুকুর লগে দরিয়া রাখলাম। কান্দা বন্ধ করার লাগি মা দুধ দেয় মুখের মধ্যে, বাচ্চার কান্দা বন্ধ হইল না। তোমার আমার ফজর পর্যন্ত সারা বাড়ির মানুষ ঘুমায়, কিন্তু এই মায়ের চোখের মধ্যে ঘুম নাই। মনে আছে নি না? না, এই কথা মনে থাকলে এই জবান দিয়ে কোনো সময় বার হইত নাই। এই বুড়ির যন্ত্রণার দ্বারা যান না। নাউজুবিল্লাহ কও, এলা নাফরমান আছে না নাই? বুড়ারে যত দিন কোনটা দিয়ে শান্তি দেওয়া যায় না, এর লাগে কইছি বুড়া তুমি তোমার আমি আমার আগলা হয়ে গেছি। নাউজুবিল্লাহ, লানত, বেহেশত হারাম, দুজখ ওয়াজিব। কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে? কোন দোয়া কবুল? অসুবিধা হয় মার সঙ্গে স্ত্রীর বনিবনা হন না, সিজিলের মধ্যে তারা সন্তুষ্ট রাখিয়া আলাদা হয়ে যাও, তারা খেদমত করো, যা দেওয়ার দেও, বউরও দেও, কিন্তু এইভাবে অভদ্র ব্যবহার করিও না, জুলুম অত্যাচার করিও না। ভাই হল, এর কারণে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমার কর মধ্যে আসলাম, এই কথাটারে মনের মধ্যে রাখিও, এরার সঙ্গে দুর্ব্যবহার করিও না। আল্লাহ রাব্বুল আলামিন আমরা সতর্ক করে দিতরা, এই যে দুনিয়ার মধ্যে আমরা আইছি, আজকে আছি এখানের মধ্যে, আর একদিন আমরা আর যাওয়া লাগবো, যাওয়ার পরে শেষ নাই। আল্লাহ আমরা এই জমিন থেকে আবার উঠাইব, যেই দিন উঠাইবা সেই দিনের নাম হলো কিয়ামতের দিন। কোন দিন? এখানে আল্লাহ এখানে দিলা, কি অবস্থায় দিলা আল্লাহ আবার ইয়াদ করাইয়া দেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তোমরা একবার মরা আসলে মার গর্ভে, আমি জিন্দা বানাইছি, আবার তোমরা মরবাই, মরার পরে আমি আল্লাহ আবার জিন্দা করবো, তোমরা সব আমি আল্লাহর কাছে ফিরে যাওয়া লাগবো। তার মধ্যে আসলাম, প্রত্যেক এগো না হইলে না হয় না, এটার জ্বালায় ঘুমও নাই, ওয়াজও নাই। রাত 12টা পর্যন্ত, 1টা 2টা পর্যন্ত বাঁচতে রাখে না ধরলে আবার কেউ কইব হুজুর যে কায়দা করেন ফোন ধরেন না। জি, সব কলে মুসিবত। আর দরটা যে আপনি কতবার রিসিভ করতাম, না ধরলেও অসুবিধা আর ধরলেও অসুবিধা। বারোইয়া বালা হইছে আর খারাপ হইছে, ওলা নানি কারোর দুজখনের আর কারোর বেহেশতনের। হোক সুবহানাল্লাহ। কারোর বউ বাগাইয়াও নের আর কুড়িও নের, আর কারোর হেদায়েতের রাস্তায়ও নের। হোক সুবহানাল্লাহ। ভাই হল কত আসলাম, একটা দরজা বন্ধ হয়ে যায়, আমরা আর বন্ধ হয়ে গেছে। যারা দুনিয়া থেকে গেছে কি তারা আর বন্ধ হয়ে গেছে, তারা সাওয়াত আছেন ওলি ওয়ারিস আওলাদার বাই। কথা আসলাম কবর জিয়ারত কম পক্ষে শুক্রবারের দিন আপনার আমার মুর্দা হলে শুক্রবারের রাইত হামানির লগে লগে, কারণ এই দিন যে আল্লাহ এমন মর্যাদা দিছেন, এই দিন অথবা এই রাত্রির মধ্যে যদি কোনো মানুষ মারা যায়, আল্লাহর যাতে তোর কবরের আযাব, কবরের সওয়াল জবাব মাফ করে দে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন ইমানদার দিনদার যদি শুক্রবারের দিনে অথবা রাত্রিতে মারা যায়, এর ব্যাপারে কোনো কমেন্ট করিও না, নিশ্চয় তার কোন ইবাদত আল্লাহর দরবার কবুল হয়ে গিয়ে আল্লাহ শুক্রবারে মউত নসিব করে দিয়েছে। সুবহানাল্লাহ। শুধু তা নয়, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই শুক্রবারের দিন অথবা রাত্রিতে যাদের মউত হয়, কিয়ামতের দিন আল্লাহ তারারে শহীদের মর্যাদা দান করব। আল্লাহর কাছে যখন দোয়া করো, দোয়া করিও বারবার, আল্লাহ মউতটা যেদিন দিবাই শুক্রবারে মউতটা দিও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ মউতটা যে মাসে দিবাই রমজানের মাসে মউতটা দিও, বলেন আল্লাহুম্মা আমিন। আর এই দোয়া করি, আল্লাহ মউতটা যখন দিবাই যে শহরে দিবাই সেই শহরটা যেন হয় তোমার হাবিবের শহর, যেখানে তোমার জিন্দা নবী শুয়ে আছেন, মদিনাতুল মুনাওয়ারা। যারা আছে প্রত্যেকের রিজিকের মালিক একমাত্র আল্লাহ। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা মখলুক বাকি নাই তার রিজিক দেয়, কিন্তু একদিন বন্ধ হয়ে যাইব। প্রত্যেক মানুষের যেদিন জন্মগ্রহণ করে দুনিয়ায় আয়, আওয়ার পরে তার লাগি আসমানের মধ্যে আল্লাহ দুইটা দরজা খুলি দেয়। কয়টা? আসমানের মধ্যে দুইটা দরজা খুলে দেওয়া হয়। একটা দরজা হয় তার রিজিক আওয়ার লাগিয়া।
আর আরেকটা দরজা হয় দুনিয়ার জীবনের তার আমলটা আল্লাহর দরবারে যাওয়ার লাগিয়া। মাত বোঝা গেছে? ছোট বাচ্চা যখন ইবাদত করে বালেগ হওয়ার আগে 7 বছর অথবা 9 বছর বয়সের দিক দিয়ে যদি দেখা যায় স্বাস্থ্যের দিক দিয়ে একটা ছোট্ট বুলুগিয়ত তার হইল না। বুলুগিয়তের পরিচয় হলো মেয়ে লোক যদি হয় মাসিক রোগ, ছেলে যদি হয় তার হলো স্বপ্ন দোষ। যদি দেখা যায় সেটা হয় নাই, বয়সের দিক দিয়ে 9 থেকে 11 বছর, কেউ হইতে 12 বছর, এর আগে টাইমটায় যদি কোনো ভালো কাজ করে আল্লাহ সেটা রেকর্ড তার আমল নামার মধ্যে লেখেন না। যেমন ছোট কোনো বাচ্চা বাপর লগে মসজিদ আইল, নামাজ জানে না, নামাজের মতো দাঁড়ায়, রুকু দে, সিজদা দে, আল্লাহ আমল নামায় নামাজের নেকি তার না লেখিয়া তার বাপর আমল নামার মধ্যে লেখি দে। জোরে হোক সুবহানাল্লাহ। এর লাগি ছোট ছোট বাচ্চাই মসজিদ আনবা। জি মাত বোঝা জানি না? না একবারে কইতরা, একেবারে যেটা একবারে ছোট কিছু বুঝে না, মসজিদ যে এইটা পেশাব পায়খানা করলে নাপাক হইব, গুনাহ হইব, ই জ্ঞানও নাই। এভাবে বাচ্চা ছাড়া বাকি যে ছোট ছোট বাচ্চাই মসজিদে আনিও, আইলে তার অভ্যাস তৈরি হইব। আর যেখানে দেখা দেখি করব আমল নামা থান না লেখি আল্লাহ মা বাবার আমল নামাত লেখি দিন। হোক সুবহানাল্লাহ। মায় তিলাওয়াত করিও, মায় তিলাওয়াত করিও, পিছনে জায়গা নাইনি। আরে একটু একটু আগাই যায়, একটু একটু আগাই যায়, পিছনে জায়গা নাই। মহব্বতে আল্লাহ নামের জিকির করে, দেখার দরকার নাই, আমি দেখি। আর মহব্বতে বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ। জোরে জোরে হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যখন যেই দিন বালিগ হয়ে যাইব সেই দিনটাই তার প্রত্যেকটা আমল যা করে প্রত্যেক দিন আল্লাহর ফেরেশতা হলে দিনের ডিউটির মধ্যে যারা তা হয় আসরের যে সময় হয় তারা ডিউটি শেষ হয়ে যায়। এই সময়ের ভিতরে বান্দায় ফজর থেকে লইয়া যা কিছু করছে সমস্ত আমলনামা নিয়ে আল্লাহর দরবারে তারা পেশ করে। অনুরূপভাবে রাত যখন শেষ হয় এই সময়ের ফজরের সময় দিনের ডিউটির ফেরেশতা জমিনের মধ্যে আইন, আর রাত্রের ডিউটির ফেরেশতা বান্দার আমলনামা এই দরজা দিয়া নিয়া আল্লাহর দরবারে হাজির করো। মাত বোঝা যায়? যেই দিন এই বান্দার হায়াত শেষ হয়ে যাইব লগে লগে আল্লাহ নির্দেশ দিবা আমার ফেরেশতা করলে এই দরজাটা বন্ধ করে দেও, কারণ আমার বান্দার আর জীবনে একবারও আল্লাহ কোয়া সম্ভব হইত নাই। এই দিন কোন দিন আমরা রাইব আমরা জানি আর না, যে কোনো মুহূর্তে এই দরজা বন্ধ হয়ে যাইব। আপনার আমার নিজের করা ইবাদত আর আল্লাহর দরবারে যাওয়া সম্ভব হইত। ওলি ওয়ারিস যারা, তারা যদি দান খয়রাত করেন, খতম পড়াইন, মিলাদ পড়াইন, সিন্নি করেন, সব পৌঁছাইয়া দেন। যেমন আজকের এই যে মাহফিল হক, এখানে দান খয়রাত যারা করছেন, যারা ইয়ে শরীক হইছেন, যখন দোয়া করবা যে আল্লাহ সব খানে আমরা মুর্দেগানের আমল নামায় পৌঁছাইয়া দেও, তখন আল্লাহর ফেরেশতা হলে এই সব নিয়া মুর্দার আমল নামা কবরের মধ্যে পৌঁছাইয়া দেন। সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে তোমার আমার আমল নামা আমল যাওয়া বন্ধ হয়ে যাইব যেই দিন হায়াত শেষ হয়ে যাইব। ফেরেশতা দুই টাইমে আইন, কয় টাইমে? কয় টাইম? দিনের ডিউটির এরা আইন ফজরের সময়, কোন সময়? আর রাত করে ডিউটির এরা আইন আসরের সময়, কোন সময়? এর কারণে দুইটা নামাজের সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, একটা হইল ফজরের নামাজ আর একটা হইল আসরের নামাজ। আল্লাহ আসরের নামাজ সম্পর্কে ফরমাইন, হাফিজু আলাস সালাতি ওয়াস সালাওয়াতিল উস্তা। তোমরা নামাজের হেফাজত করো, বিশেষ করে মধ্যবর্তী যে নামাজ, মাঝের যে নামাজের হেফাজত করো। মুফাসসিরিন কেরামের নামাজের নামাজ আসরের নামাজ, তার কারণ হইল আগে দিয়ে দুই ওয়াক্ত ফজর জোহর, বাদে দুই ওয়াক্ত মাগরিব এশা। এবং বিশেষ করে মানুষ সবচেয়ে বেশি গাফিল হয় যে নামাজটারে কাজা করে সেই নামাজ হইল আসরের নামাজ, এবং এর ওয়াক্ত হইল একেবারে শর্ট টাইম থাকে। আল্লাহ বারবার সতর্ক কথা, হাফিজু আলাস সালাত, নামাজের হেফাজত করো, ওয়াস সালাতিল উস্তা, মধ্যবর্তী নামাজের। আর আল্লাহ রাসূল ফরমায় সেই নামাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নামাজ, যে নামাজের নাম হইল ফজরের নামাজ। দুইটা নামাজে প্রকৃত নামাজে চিনা যায়, দুইটা নামাজ হাদিস শরীফের মধ্যে আর মুনাফিকের লাগি সবচেয়ে কষ্টদায়ক, একটা হইল ফজরের নামাজ আর একটা এশার নামাজ। কোন নামাজ? ফজরের নামাজ আর এশার নামাজ। অনেক মানুষ আছে দেখবা নামাজ পড়ে তিন ওয়াক্ত, কয়ক কয়ক, জোহর আসর মাগরিব, ফজর নাই এশা নাই, আছে না নাই? জি, এই দুইটা সবচেয়ে কঠিন। একটা হইল উঠা, ঘুমটা কি উঠা। এই যে এখন যে ঠান্ডার সময় আইছে, ফজরে উঠা যাইব নি? কিতা কইন? জি, উঠা যাইব, ঠান্ডা লাগবো। সেই কথা যদি মনে আয়, আজ তো মাটির উপরে, খানো খানো মাটির উপরে, কিন্তু একদিন আপনার আমার জীবনের মধ্যে আইব, এখানে তো মাথার উপরে একটা শাল, নিচে একটা বিছনার চাদর আছে, তেরফালও আছে, কিন্তু একদিন তোমার আমার জীবনের মধ্যে আইব যেই দিন নিচে বিছনা বলতে কিছুই, নিচে মাটি, ডাইন দিকে মাটি, বাম দিকে মাটি, উপরের দিকে চাইলেও মাটি, গায়ের মধ্যে শুধু তিনটা সাদা কাপড়। ভাই বলতে কেউ নাই, মা বলতে কেউ নাই, বন্ধু বলতে কেউ নাই, স্ত্রীও নাই, ছেলেও নাই, মেয়েও নাই, ধন সম্পদও নাই, কিছুই নাই, একটা লাইটেরও ব্যবস্থা নাই। এমন এক ঘরের মধ্যে গিয়ে শোয়া লাগবো। সেই ঘরের চিন্তা যদি মনের মধ্যে আই যায়, সেই ব্যক্তি ফজরের নামাজে উঠতে, নামাজ পড়তে তার কোনো কষ্ট নাই। কথা বোঝা যায়? এইভাবে একদিন আপনার আমার জীবনে আইবনি না না, খাইল না পরু না 10 বছর বাদে, কোনো গ্যারেন্টি আছে? এর কারণে সেই কথারে বারবার স্মরণ করিও, ইয়াদ রাখিও। ইয়াদ লাগিয়া সবচেয়ে বড় পন্থা হইল ইবাদত, যার নাম হইল কবর জিয়ারত। কোনটা? কবর জিয়ারত করইন প্রত্যেক দিন, সব সময় কমপক্ষে অনুরোধ রাখি আল্লাহর ওয়াস্তে শুক্রবারে, কিবারে? কমপক্ষে আল্লাহর ওয়াস্তে শুক্রবারে দুই ভাবে আমরা করি। একটা হইল মসজিদ জামাতে নামাজ পড়ার পরে অনেক সময় আমরা দাঁড়াই, দাঁড়াইয়া তিলাওয়াত করবা তিনবার কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। পড়ুন আমার সঙ্গে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার, কয়বার? তিনবার যখন তিলাওয়াত করলাম, আপনার আমলনামায় আল্লাহ এক কোরআন খতমের সওয়াব লিখে দেয়। সুবহানাল্লাহ। এরপরে একবার অথবা তিনবার কুল আউযু বিরাব্বিল ফালাক, একবার সম্ভব হয় তিনবার কুল আউযু বিরাব্বিন নাস, সূরা আল ফাতিহা একবার, সূরা ইন্না আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন لترؤن الجحيم ثم لترؤنها عين اليقين। এরপরে কবরস্থানের দিকে মুখ করে দাঁড়াইয়া আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, এই দোয়া পড়ি আল্লাহর দরবারে হাত তোলেন। আর তুলি আমরা যখন দোয়া করি পড়াশোনার সওয়াব বখশাইয়া দেই। যদি ওইটারে আমরা কবর জিয়ারত কই, কিন্তু এর শুদ্ধ নাম হইল ইসালুস সওয়াব। ইসালুস সওয়াব, সওয়াব পৌঁছাইয়া দেওয়া। কথাটা না বুঝিয়া কিছু সংখ্যক মানুষে কয় মসজিদ থেকে আর কবর জিয়ারত কিতা, কবরের দ্বারা যাও, এছাড়া কোনো কবর জিয়ারত নাই। কয়নি না? না জি, এইখানে উবাইয়া যেখানে পড়লাম কবরস্থানের দিকে মুখ করিয়া দোয়া করলাম, গুনাহ হইব না নেকি হইব? ও খণ্ড জ্ঞানটা নাইনি না? না, এখানে যখন পড়া হইল, দোয়া করা হইল, গুনাহ হইব না নেকি হইব? আপনারা ফতোয়া দেন কিছু, গুনাহ হইব না নেকি হইব? তাহলে এটা জায়েজ না না জায়েজ? ভালো কাজ না খারাপ কাজ? আল্লাহ করার তৌফিক দেন সবাই হোক, আল্লাহুম্মা আমিন। কিন্তু কবর জিয়ারতের শুদ্ধ তরিকা হইল কমপক্ষে অনুরোধ রাখি ভাই হল, যারা আজকে মা বাপ হারাইছি একবার মনের মধ্যে খেয়াল করবা এক একটা দিনের কথা।
রোজা মাসের দিন বিকাল বেলায় ঘরে খানি নাই, বাপ রোজার অবস্থায় মাথার ঘাম পাও দিয়া জমিনে যার, ইফতারের সময় যার, কলিজা ফাটি যার পানির পিপাসায়, কিন্তু চিন্তা খালি হাতে যদি বাড়ির যাই, আওলাদ থইয়া আইসি বিখা সকালবেলায় উপাস, কি নিয়ে ঘরে যাই, খালি হাতে যাওয়া সম্ভব নয়। এই আব্বাসকে অন্ধকার কবরের গাড়ায়। কথা ঠিক কিনা? ইয়াদ করবা বারবার। যারা আজকে মাল লগে দুর্ব্যবহার করেন, বেশিরভাগ বিবাহের পরে কিছু মানুষে মা বাপের লগে যে ব্যবহার করে, চিন্তা করে মা বাপ মরলে পাওয়া যায়, বউ গেলে পাওয়া যায় না। জি মাথা না মিশা? জিও জিও আমি দেখাই দিই। মা বাপ আড়াইলে পাওয়া যায়, এর লাগি মা বাবার লগে দুর্ব্যবহার করে, বউ আড়াইলে আর পাওয়া যায় না। কিলা মা মারা গেছেন, গাঁর মানুষ আইসইন, এই কান্দের মার বয়সী যারা চাচি আসইন, মামি আসইন, আর যারা এই এখন বাবারে কান্দিস না, তোর মা মারা গেলে কি হইল, আমরা তো আছি, জি আমরা তো আছি, তার মা সমান আছি আমরা, চিন্তা করিস না, কান্দিস না। বাপ মারা গেছেন, গাঁর মুরব্বী যারা আসইন, চাচা আসইন, মামাইন আসইন, বাপর লগর মানুষ আসইন, এই সান্ত্বনা দিন, কান্দিস না রে বাবা, সব একদিন আওয়া লাগে যাওয়া লাগে, চিন্তা করিস না, আমরা তো তোর বাপর বদলা আছি। জি বউ মারা গেছে, কেউ আইয়া কইবানি বাবারে কান্দিস না, তোর বউ মারা গেছে চিন্তা করিস না, আমি তো তোর বউ বদলা আছি। জি কেউ কইবানি? তাহলে তো বোঝা গেল মা মারা গেলে মা পাওয়া যায়, বাপ মরলে বাপ পাওয়া যায়, বউ মরলে পাওয়া। এর কারণে কিছু নাফরমান আছে।